বাঁধিনি
ইউরোপের আকাশে কয়েকদিন ধরে বেজে আসছিল শুদ্ধ গজলের সুর। কারণ ইউরোপের বিভিন্ন দেশে বাংলা সঙ্গীতপ্রেমীদের হৃদয়ে ঢেউ তুলছিল আরিফুল ইসলাম মিঠুর কণ্ঠের জাদু।
বাদল মেঘে ঘুমাতে দেবে
অবশেষে প্যারিসে সেই দীর্ঘ অপেক্ষার ক্ষণ এসে হাজির।
নয়ন দুহাতে।
রোববার সন্ধ্যায় প্যারিস স্টারবুর্গসের স্টুডিও হলের একটি রুম নির্দিষ্ট সময়ের আগেই ভরে উঠল কবি, শিল্পী, যন্ত্রশিল্পী, সাহিত্যিক ও সংস্কৃতিপ্রেমীদের আলাপ মিশ্রিত সান্নিধ্যে। ছড়াকার লোকমান আপন আঙিনায় আনলেন সংক্ষিপ্ত আলাপ।
আমরা সৌভাগ্যবান আজকে যে প্যারিসে আমরা মিঠু ভাইকে পেয়েছি, আমাদের মাঝে এখানে আসতে রাজি হয়েছেন। উনি অনেক ব্যস্ততার মধ্যে এসেছেন, জার্মানিতে আসছিলেন একটা ট্যুরে। আমি ওনাকে এক ধরনের ছিনতাই করে এখানে প্যারিসে নিয়ে আসছি আপনাদের জন্য।
মিঠুর কণ্ঠে যেন উপচে পড়ছে গজলের সুর। একে একে গাইতে থাকেন, আমি চাঁদকে বলেছি আলো দিও আমার প্রিয়ার ঘরে, কিংবা তোমার দুটি নয়ন যেন প্রেমের কবিতার মতো তার বহুল জনপ্রিয় গানগুলো। তারপর ধীরে ধীরে আসতে থাকে ভারতীয় উপমহাদেশের গজলের কিংবদন্তি মেহেদী হাসান, জগজিৎ সিং কিংবা গোলাম আলীর সৃষ্ট সঙ্গীতের জাদুর পরশ। দর্শকরা কণ্ঠ মেলালেন, চোখে জ্বালালেন উচ্ছ্বাসের আগুন, মুগ্ধ হয়ে মিশে গেলেন সুরের নদীতে। প্যারিসের বাঙালি শিল্পীরাও থেমে গেলেন না। মাঝরাতের শহরে বাংলা গজলের আলোর ঝিলিক ছড়িয়ে দিলেন সবাই।
খুবই ভালো লেগেছে, খুবই মানে সুন্দর একটা পরিবেশ। এইরকম অনুষ্ঠান আরো হোক। আমি
একটু যেমন শান্তির পরশ পেয়েছি আমরা, মানে খুব বেশি আয়োজনের দরকার হয় না, ছোট্ট একটু পরিসরে গানের মানুষরা একসাথে বসলে সেটাই আনন্দ।
আর ইউরোপে গজলের প্রতি মানুষের এই আগ্রহ, উত্তেজনা, প্রেম, আবেগ দেখে মুগ্ধ শিল্পী নিজেই।
তাদের জন্যেই আমি আজ পর্যন্ত গেয়ে যাচ্ছি এবং ইউরোপে এসে আমি তোমাদেরকে সব যাদেরকে পেয়েছি সবাই একেবারে মনে হচ্ছে যে আমি সেই জায়গায় আছি এবং এত ভালো লেগেছে যে মুগ্ধ শ্রোতা যারা মুগ্ধ মুগ্ধ হয়ে বসে থাকে গান শোনার জন্যে, মানে আকর্ষণ তাদের এতই বেশি যে আজ গান শুনব, এই আকাঙ্ক্ষাটা আমি দেখে আমি অভিভূত আসলে।
প্রথমবারের মতো প্যারিসে এমন আয়োজনে সঙ্গীতপ্রেমী সকলের সহযোগিতার উচ্ছ্বসিত প্রশংসা করেন আয়োজক।
আসলে আমি অনেকদিন থেকে অপেক্ষায় ছিলাম যে একজন গজল শিল্পীকে আমি প্যারিসে যদি সুযোগ পাই কখনো নিয়ে আসবো। তো একটা সুযোগ পেলাম। আমি গজল গানের ভক্ত এবং প্যারিসে আমার বন্ধু বান্ধব যারা আছেন গানের পাগল সবাই গজল শুনতে পছন্দ করে এবং এই জন্য আমি চাচ্ছিলাম যে একটা গজলের সন্ধ্যা হয়। মিঠু ভাইকে আমি এক সুযোগে আমার পূর্ব পরিচয় সূত্র ধরে আমি ওনাকে আমন্ত্রণ জানাই এবং উনি খুব সাগ্রহে রাজি হন এবং এখানে যারা আমার বন্ধু বান্ধব ছিলেন, সুব্রত দাস সহ আর অনেকেই আমাকে সহযোগিতা করেছেন এবং আমাদের এখানকার সংস্কৃতি কর্মী যারা আছেন সবাই সহযোগিতা করেছেন। এই কারণে আমি প্রোগ্রামটা সুন্দর মতো সফল করতে পেরেছি।
প্রবাসের ব্যস্ততম যান্ত্রিক জীবনে শুদ্ধ ধারার সঙ্গীতের এমন আয়োজন যেন বেঁচে থাকার আনন্দকে বাড়িয়ে দেয় বলে মত উপস্থিত সঙ্গীতপ্রেমীদের। প্যারিসে এমন আয়োজন নিয়মিত হওয়ার প্রত্যাশাও জানান তারা। Abu Bakar Al Amin, Paris, France.
Taj Mahal গড়ে।